الله والصلاة والسلام على رسول الله وبعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة وقال رسول الله صلاة الله وسلام عليه

হাজরত মাওলানা আবু তাহের সাহেব জেহাদি সাহেব বাংলাদেশের জগতের নক্ষত্র আছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অত্যন্ত সুশৃঙ্খল সুনিয়ন্ত্রিত সারা দুনিয়ায় প্রসিদ্ধ একটি সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামের ঢাকা মহানগরীর উত্তর এবং দক্ষিণের সম্মানিত নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রামে দাঁড়িয়ে আমার সর্বপ্রথম যার কথা মনে পড়ছে যে কোরআনের পাখি যে কোরআনের সৈনিক আজকের এই মাঠে উপস্থিত থাকলেন আজকের এই গণজাগরণ গণজোয়ার একটা গণ বিস্ফোরণে রূপান্তরিত হতো তিনি হলেন আর আমার হোসেন কিন্তু দুর্ভাগ্য দীর্ঘ পনেরোটি বছর এক জগৎ দল শৈল শাসক এক জগৎ দল জালিম শৈল শাসক আমাদের বুকের উপরে চেপে বসেছিল যে জালিমদের কারণে আমাদের কণ্ঠ রোধ হয়ে গিয়েছিল সেই জালিমদের কারণে আমাদের দৃষ্টিশক্তি লোভ পেয়েছিল সেই ষড়িমর যুলমের কারণে আমাদের না বিশ্বাস শুরু হয়েছিল আজকে সেই ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই শহীদদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যারা হত হয়েছেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতি আল্লাহ তাআলা তার আরশ আযীম থেকে পুষিয়ে দিন সে দোয়া করছি আজকে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি আমি তো মনে করি আল্লামার انتقালের পরে বাংলাদেশের জমিনে আজকে একটা নতুন ইতিহাস একটা নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে। ঠিক। যেই সর্বঅধিক নানান ধরনের পুলটা পালটা কাজে নিয়োজিত ছিল। আপনারা জানেন এখানে কেউ শিখা চিরন্তন চালিয়েছিল। ঠিক। শিক্ষা কখনো চিরন্তন হয় না। চিরন্তন চিনময় অব্যয় অক্ষয় চিরঞ্জীবী শাশ্বত যিনি তিনি হচ্ছেন আমরা সরবী উদ্যানে অনেক কিছু হতে দেখেছি আজকে কালের সাক্ষী হলো আজকে কালের সাক্ষী হলো বৃষ্টি স্নাত কদ্দমত্ত এই জমিনে আল্লাহর হাবিবের সিরাত আলোচনার জন্য একটা নতুন দিগন্ত নতুন মুখ উন্মোচিত হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু একজন তিনি রাষ্ট্র নন তিনি রাষ্ট্রনায়ক সমর নায়ক তিনি ছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক তিনি ছিলেন বিশ্বের অবিস্মরণীয় বৈজ্ঞানিক যার তত্ত্ব যার তথ্য যার দর্শন আজকে সারা পৃথিবীর মানুষ চিন্তা গবেষণা করে হয়রান হয়ে যাচ্ছে পৃথিবীতে মোহাম্মদ রসৌল্লাহ সাল্লাহ সাল্লামের মতো আর একজন মহামানব এখন পর্যন্ত পৃথিবীতে হয়নি আর যে আমার পর্যন্ত হবেও না যেহেতু সংক্ষিপ্ত কথা আমার সংক্ষিপ্ত বক্তব্যে এটাই আহ্বান থাকবে আজকের এই জনসমুদ্রের কাছে আসুন অনেক নেতার মত দেখেছি অনেক নেতার পথ দেখেছি আমরা সকল নেতাদের প্রতি এমনকি অমুসলিম যারা আছেন পৃথিবীতে বিভিন্ন রিভলিউশন যারা করেছেন যারা দিয়েছেন সেই সকল দার্শনিক নেতাদের প্রতিও শ্রদ্ধা রাখি আমরা কাউকে কটাক্ষ করে কাউকে ছোট করে কাউকে ইনসার করে কথা বলি না নিগ্লেক্ট করি না তবে একটা বাস্তবকে বাস্তব মেনেই নিতে হয় পৃথিবীর যারা ছিলেন অনেক নেতা দার্শনিক চরিত্র উপরে ছিল ফিটফাট মাগার ভিতরে ছিল সদরঘাট কিন্তু একজন মহামানব

কাফেররা বলেছিল লাস্তা মুরসালান আল্লাহ জানিয়ে দিলেন ইয়াসিন ইন্নাক ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাদা কালোর ব্যবধান দূর করার জন্য তিনি ধনী গরীবের বৈষম্য দূর করার জন্য তিনি সমাজের নিচ্চাতিত নিগৃহীত মানবতার জন্য তিনি যা করেছেন পৃথিবীতে কেউ এমনটি করতে পারবে না তিনি মদিনার রাষ্ট্রনায়ক হলেন তিনি মদিনার রাষ্ট্রপতি হলেন তার সব থেকে প্রিয় তার সব থেকে কলিজার টুকরা তার কন্যা ফাতেমাতু সোহরা বাবার কাছে এসে এসে বলেছিল বাবা আমাকে একটা খা দেমা দিন আমাকে একটা খা দেমা দিন যে বাড়ির আমাকে সহযোগিতা করবে একজন পরিচারিকা দিন রসুল আকরাম সাল্লাহ আলহ্লাম বলেছিল মা আমি তো শুধু মসজিদে নবমীর ইমাম নই আমি তো শুধু নবী নই আমি মদিনার বাদশাহ মদিনার পরিচালক সুতরাং এখন পর্যন্ত এতিমের ঘরে অনাথের ঘরে বিধবার ঘরে খাবার পৌঁছাতে পারি নাই তাদের ঘরে খাবারের নিরাপত্তা জীবনের নিরাপত্তা শান্তির নিরাপত্তা যতক্ষণ পর্যন্ত দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত তোমাকে সাকরানি দাস দাসীর ব্যবস্থা করে দিতে পারি না শিক্ষা নেন কত নেতা এলো আর গেল মাঝখানে সুইস ব্যাংকে টাকার পাহাড়ের উচ্চতা বেড়ে গেল শুধু এমন আছে পারলে গোটা দেশটাই গিলে খেয়ে ফেলেন সর্বশেষ আমার বক্তব্য থাকবে যে নেতা নবুয়ীর চল্লিশ বছরের দায়িত্ব প্রাপ্ত হওয়ার আগের থেকেই এবং পরে কোনোদিন কোনো মিথ্যা কোনো অসংলগ্ন কোনো দৃষ্টিকো কথা যিনি বলেননি আসন পৃথিবীতে মানতে যদি হয় জানতে যদি হয় অনুসরণ করতে যদি হয় পৃথিবী যদি সাজাতে চায় এই অশান্ত পৃথিবীকে যদি শান্তিময় করতে চায় কোনো নেতা কোন নেত্রী কোনো ব্যক্তির আদর্শ দিয়ে নয় মানবতার মহান বন্ধু মানবতার মহান শিক্ষক

عليكم ورحمة الله وبركاته